ইত্যাদি ইত্যাদি। রাসূলুল্লাহ স্পষ্ট বলে দিয়েছিলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। সুবহানাল্লাহ, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। আমি তোমাদেরকে এই কালেমার দাওয়াত দিছি, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। তোমরা চলে আসো সুশীতল ছায়ার তলে, ইসলামের ছায়ার তলে চলে আসো, এই কালেমার দিকে চলে আসো। আল্লাহ না'বুদু ইল্লাল্লাহ, শুধুমাত্র আল্লাহর ইবাদত করো। আল্লাহ তোমাদেরকে এমন এক জান্নাত দেবে যেই জান্নাতে গেলে আর জীবনে বের হবে না। সুবহানাল্লাহ। যে কথা বলছিলাম, আমার দেশের অন্য অন্য ধর্ম ধর্মাবলম্বী লোক আছে দশ পার্সেন্ট, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু ইত্যাদি, আর মুসলমান আমরা নব্বই পার্সেন্ট। রাসূলুল্লাহ বলেছেন, হিন্দুদের মন্দিরে তোমরা একটা ফুলের টোকা পর্যন্ত দিবা না। সুবহানাল্লাহ, তাদের ধর্মকর্মে বাধা দিবা না। এটা ইসলামের শিক্ষা। কিন্তু আমরা গত কয়েক সপ্তাহ আমরা লক্ষ্য করেছি, একজন বাংলাদেশের একজন মুসলিম মায়ের সন্তান সাইফুল ইসলাম আলিফ ভাই অ্যাডভোকেট, তিনি যখন আমাদের বৌদ্ধ ধর্মের একজন বেয়াদব যখন ইসলাম নিয়ে, কোরআন নিয়ে তিনি যখন আবল তাবল ইত্যাদি বলা শুরু করলো, ইসকন নামে একটা প্রতিষ্ঠান আছে, এটা ইহুদিদের, এটা আপনাদেরকে জানতে হবে, ইসকন এটা ইহুদিদের টাকায় চলে। এদের মূল কাজ হচ্ছে ইসলামকে এবং কোরআনকে জমিন থেকে বিলিয়ে দেওয়া। তিনি যখন এই ইসকনের বিরুদ্ধে কথা বলেছিলেন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাই, দিবালোকে আমাদের এই নব্বই ভাগ মুসলমানের রাষ্ট্রে তাকে জবাই করে হত্যা করা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা আমাদের পিতাকে যদি কেউ গালি দেয় আমরা কিছু বলবো না, ঠিক কিনা? আমরা সহ্য করতে পারি। আমাকে যদি একটা থাপ্পড় মারে আমরা সহ্য করতে পারি। যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের কথা বলার সুযোগ দিয়েছেন, যিনি আমাদেরকে চাঁদ সূর্যের আলো দিয়ে প্রতিনিয়ত বাঁচিয়ে রেখেছেন, যে রবের যে রবের করুণা ছাড়া কোন ধর্মের মানুষ বাঁচতে পারে না, সেই রবের বিরুদ্ধে যদি কোনো শয়তান, কোনো বেয়াদব, কোনো ইসকন, কোন ইসলাম বিদ্বেষী শক্তি কথা বলে, তাদেরকে আমাদেরকে সৌচিত জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ঐক্যবদ্ধ হতে হবে। আর কোন ইসলাম বিদ্বেষী শক্তি আমার সাইফুল ভাইয়ের মতো কোন মুসলিম ভাইয়ের কোল খালি না করতে পারে, ঠিক কিনা? এই জন্য ঐক্যবদ্ধ হতে হবে। নব্বই ভাগ মুসলমান।
দেশে ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী কোন আইন আমরা মানি না, আমরা মানি না। কারা কারা রাজি আছো দুই হাত তুলে আল্লাহকে দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, বলে আমিন। এ কোরআন কোন মানুষের একক শক্তি নাই, তোমরা তোমাদের ধর্ম পালন করো, কিন্তু আল্লাহ এবং নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, সেটা আপনি আমি যদি মুসলমান হই, রাসূলুল্লাহ বলেছেন ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যদি কথা বলা হয়, প্রথমত তোমাকে কি হাদিসের কথা যদি তোমার শক্তি থাকে হাত দিয়ে প্রতিহত করতে হবে। শক্তি না থাকলে তোমাকে বক্তৃতা, বিবৃতি, পেপার পত্রিকার মাধ্যমে তোমার প্রতিবাদ জানাতে হবে। যদি নাও পারো, আদাফুল ঈমান, অন্তর থেকে ঘৃণা করে বসে থাকলে হবে না। এই খারাপই আল্লাহর দ্রোহী কাজ যাতে করে সমাজ থেকে উৎখাত হয়ে যায়, এই জন্য আমাকে আপনাকে চিন্তা ফিকির করতে হবে। এটা হচ্ছে থার্ড ক্লাস ইমানের। এরপরে ইমানের আর কোনো শাখা নেই। আপনি চুপ করে বসে থাকবেন, আপনি এই আপনার নবীর কত মহব্বত, কত প্রেম, মসজিদে নামাজের পরে ভাইরা বসেছেন, বাকি নামাজ বাদ হাদিস থেকে কথা হবে। সেই রসুলের হাদিস থেকে কথা শুনতেছি, কিন্তু রসুলের ইসলাম আর রসুলের কোরআনকে বিধর্মীরা তিলে তিলে শেষ করে দিচ্ছে। আপনার মাঠে ময়দানে কোনো বক্তব্য নেই। আপনার ইসলাম এটা ইসলাম নয়, ইসলাম নিয়ে ব্যবসা করেছেন। কথা বলেন ঠিক কিনা? এটা ইসলাম নয়, আপনাকে প্রতিবাদ জানাতে হবে। আপনি রসুলের জুব্বা পরেন, রসুলের আতর মাখেন, আপনি হাজির রুমাল পরে বেড়ান, আপনি সুদের উপরে পাঁচ লাখ টাকা দিয়েছেন, আপনি মসজিদে বসে তসবিহ টেপেন আর বললেন আমি কিছু করিনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বেটার খাও কি? পেনশনের টাকা পেয়েছিলাম বাইশ লাখ, ব্যাংকে রেখেছি, ওখান থেকে মাসে মাসে আমার একটা আসে। কি আসে বলেন, কি আসে ওটা? সুদ। সুদের সর্বনিম্ন গুণা হচ্ছে নিজের মায়ের সাথে জিনায় লিপ্ত হওয়া, বলেন নাউজুবিল্লাহ। সুদের ছোট গুনাহ নিজের মায়ের সাথে জিনায় লিপ্ত হওয়া, বলেন নাউজুবিল্লাহ। ইসলামটা অত সোজা নয়। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সর্ব জায়গায় যদি আপনি ইসলাম না মানতে পারেন, আপনার ইসলাম মানাটা আবু জেহেলের মতো হবে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কি আমার কোরআনের, কোরআনুল কারীমের আমার কিতাবের কিছু অংশ মেনে নিবা, যেটা তোমাদের ভালো লাগে, আর যেটা ভালো লাগবে না ওটাকে মানবা না। তুমি নামাজ পড়লে কোরআন দিয়ে, মিলাদ দিলে কোরআন দিয়ে, তাফসীর মাহফিল দিলে কোরআন দিয়ে, মায়ের জানাজা পড়লে কোরআন দিয়া, আর বাকি জীবন গড় রাষ্ট্র পর্যায়ে কোরআন মানলে না, পারিবারিক জীবনে কোরআন মানলে না, সামাজিক জীবনে কোরআন মানলে না, ইসলাম মানলে না, শয়তানের অনুসরণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইলা আশাদ্দিল আযাব, যারা সর্ব জায়গায় ইসলামকে মানতে পারে না তাদের জন্য আমি ইলা আশাদ্দিল আযাব, কঠোর আযাবের ব্যবস্থা করে রেখেছি। জোরে বলেন কথাটা কার? আরো সবাইকে বলতে হবে কথা কার? আল্লাহ সর্ব জায়গায় ইসলাম না মানতে পারলে আমার আপনার ইসলামটা আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য নবীর প্রেম মহব্বত থাকতে হবে। যদি আপনি নবীর প্রেম মহব্বত আপনার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট তখনই আসবে যখন নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যে কথা বলবে আপনার গায়ের মধ্যে অগ্নিশর্মা হয়ে যাবে। আপনি প্রতিবাদের জন্য রাজপথে স্লোগান দেবেন, তখন বোঝা যাবে আপনার প্রকৃতপক্ষে নবী প্রেম, আর নচেত বোঝা যাবে আপনি ধান্দাবাজি ইসলাম। কথা বলেন ঠিক কিনা? সবাইকে বলতে হবে ঠিক কিনা? সমাজে আজকে ধান্দাবাজি ইসলামের লোক লোকরাই বেশি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য পরিপূর্ণরূপে ইসলামের পথে দাখিল যদি হতে পারেন আল্লাহ জান্নাত দেবেন ইনশাআল্লাহ। এটা জিকির করি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, জোরে জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম আমি তারই ধারাবাহিকতায় কথা বলছি, বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ পাক কি বলছেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল আপনি বলে দেন, মানুষেরা যদি কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমার আল্লাহর ভালোবাসা পেতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা পেতে চান না কারা? দুই হাত তোলেন তারা। সবাই আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই, পন্থা হচ্ছে একটি, কয়টা? ফাত্তাবিউনি, অনুসরণ ইত্তেবা করতে হবে আল্লাহ রসুলের। সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি, যদি আমরা রসুলের ইত্তেবা অনুসরণ করতে পারি কি হবে? আল্লাহ বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আর আল্লাহ বলছেন আমি ভালোবেসে কি করব? ইয়াগফির লাকুম, তোমাদেরকে ক্ষমা করে দেব, যুনুবাকুম, তোমাদের অপরাধ সমূহ। সুবহানাল্লাহ। আল্লাহু গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহর ভালোবাসা পেতে হলে ইত্তেবা করতে হবে কার? সবাইকে বলেন, সবাই বলেন ইত্তেবা করতে হবে কার? অনুসরণ করতে হবে আল্লাহ রসুলের। আল্লাহ রসুলের প্রেম, মহব্বত, ভালোবাসা আমার আপনার হৃদয়ের মধ্যে যদি থাকে, তাহলে আমরা ইসলাম বাদ দিয়ে অন্য তরিকা গ্রহণ করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমাদের ইমান one time, one time plate দেখেন না, বড় বড় মেহমান খানায়, বড় বড় ফাংশনে one time plate, one time glass দেওয়া হয়। একবার খাওয়ার পরে আর খাওয়া যায় না। কথা বলেন ঠিক না? এ আছে এ নেই। আমাদের ইমানও ঠিক ওই রকম, একটা লাল চা আর একটা ডিম সেদ্ধর কারণে আমি আর আপনি আমার ইমানকে বিক্রি করে দিই। কথা বলেন ঠিক কিনা? যাদের মধ্যে আখলাক নাই, চরিত্র নাই, ষাট বছরের মানুষ জীবদ্দশায় দুইবার নামাজ পড়ে, দুই ঈদ। কথা বলেন ঠিক কিনা? আর নামাজের কোনো খোঁজ নেই। আর আমি আর আপনি মুসলমান হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদেরকে সামনের দিকে ঠেলি। কথা বলেন ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা? এই যদি হয় আমাদের অবস্থা। আব্দুল্লাহ ইবনে উবাই মিন সুলুল, নাম শুনেছেন সবাই? কারা কারা শোনেননি? ইনি হচ্ছে কাফের না, মুনাফিক। কি বলেন? সবাইকে বলতে হবে কি? মুনাফিকের আলামত অনেক, তার মধ্যে খাস তিনটা, মিন সালাসা, তিনটা। এক নম্বরে মুনাফিক ব্যক্তি যখন কথা বলবে, কথায় কথায় মিথ্যা বলবে, এক নম্বরে খাসলত। দুই নম্বরে আলামত হচ্ছে ওয়াদা রাখলে সেটা খেলাপ করবে, আমানত রাখলে খেয়ানত করবে। এই তিনটা অভ্যাস আমার আপনার মধ্যে যদি থাকে, আল্লাহ আমাদেরকে পরিত্যাগ করার তৌফিক দান করুন, বলি আমিন।
আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল রাসূলের একজন জলিলুল কদর সাহাবী ছিলেন মুনাফিক হওয়ার আগে। তিনি কিন্তু আল্লাহ রসুলের পিছনে নামাজ আদায় করেছেন। একদিন আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল যোহরের নামাজ পড়তেছেন, রসুলের পিঠ মুবারক বেশ কয়েকদিন একেবারে তাকবীরে উলার সাথে আল্লাহু আকবার ইমাম সাহেব বলে, তিনিও আল্লাহু আকবার বলে। আল্লাহ রসুল বেশ কয়েকদিন দেখলেন যে তিনি একেবারে মুয়াজ্জিনের জায়গা বরাবর ইমামের পিছনে দাঁড়ায়। কাজটা খারাপ না ভালো? অবশ্যই ভালো। রসুলুল্লাহ একদিন জিজ্ঞাসা করছেন আসরের পরে ঘুরে, হে উবাই, আমি লক্ষ্য করতেছি কয়েক মাস ধরে তুমি আমার একেবারে পিঠ বরাবর আমার বেলালও স্থান পায় না, তুমি দাঁড়াও। মাশাআল্লাহ, খুব ভালো। আল্লাহ রসুলের সামনে কেঁদে ফেললেন। আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল বললেন, হে আল্লাহ রসুল, আপনি সত্য নবী কিনা বলুন। উবাই বললেন, রসুলুল্লাহ বললেন, উবাই তোমার কি মনে হয়? আব্দুল্লাহ ইবনে উবাই বললেন, হে আল্লাহ রসুল, আমার জীবন যৌবন আপনার কদম মুবারকে দিয়ে দিলাম, অবশ্যই অবশ্যই আপনি আল্লাহর নবী। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ মুস্কি হাসলেন। আর আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল বললেন, হে আল্লাহ রসুল, আপনার জবান থেকে যে কথাটা বের হয় এই কথার মধ্যে কোনো মিথ্যা নাই। বলেন সুবহানাল্লাহ। আপনার জান্নাতি জবান দিয়ে আমি যেই দিন থেকে এই কথা উচ্চারণ করতে শুনেছি, যে কোনো ব্যক্তি যদি একজন জান্নাতি মানুষের মুখের দিকে, চেহারার দিকে বারবার নজর দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির আমলনামায় থেকে সগীরা গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। হে আল্লাহ রসুল, আমি বারবার আপনার পিঠ বরাবর দাঁড়াই, এই জন্য আপনি সালাম শেষ করার পর পরে আমি সর্বপ্রথম আপনার চেহারা দর্শন করতে যাই। সুবহানাল্লাহ। নবীর প্রেম মহব্বত কত বেশি দেখুন অন্তঃকরণের ভিতরে। কিন্তু এক জায়গায় আব্দুল্লাহ ইবনে উবাইয়ের থলি খালি হয়ে গেল। উহুদের ময়দান, জনদামামা বেজে উঠল। উহুদের যুদ্ধটা ছিল খুব কঠিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণ প্রিয় সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছিল। সুবহানাল্লাহ বলেন। নবীজি এই উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করেছিলেন। রাসূলুল্লাহ কয়েকবার বেহুশ হয়ে গিয়েছিলেন। আল্লাহ রসুলকে দুইজন সাহাবী বগল দাবা করে উহুদের পাহাড়ে উঠলেন। পাহাড় থরথর করে কাঁপছে। উসকুনিয়া জাবাল, উসকুতিয়া জাবাল। আবু বকর ওমর রসুলকে হাতশাই করে জাবালে উহুদে যখন নিয়ে গিয়েছেন, থর থর করে কাঁপতেছে পাহাড়। রাসূলুল্লাহ বলছেন, উসকুতিয়া জাবাল, উসকুতিয়া উহুদ, থাম, স্থির হ। তুই কি জানিস তোর উপরে কয়জন আছে? নবিয়িন, সিদ্দিকিন, শহীদিন। সুবহানাল্লাহ। আবু বকর, ওমর, আমি নবী আছি, স্থির হ।
রাসূলুল্লাহ বেহুশ হয়ে যাচ্ছেন। আল্লাহ রসুল বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে নিজে নিজে লৌহ বর্ণ পরেছেন, লৌহ বর্ণ পরেছেন, লোহার পোশাক পরেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা বলে লাউ খাওয়া কদু খাওয়া সুন্নাহ, যারা বলে ভাত খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাহ, এটা ঠিক আছে। যারা বলে রাসূলুল্লাহ জোহরের নামাজের পরে একটি গড়াগড়ি দিয়েছে, এটাও সুন্নাহ, মেসাওয়াক করা সুন্নাহ, আমি তাদেরকে বলবো কাফেরদের বিরুদ্ধে ইসলামকে বিজয় করার জন্য লোহার পোশাক পরা মুসলমানদের জন্য বড় সুন্নাহ। যারা বলেন ঠিক না? আপনার ইসলাম নিয়ে, কোরআন নিয়ে ইহুদি নাস্তিকরা ছিনিমিনি করবে, আর আপনি টু শব্দ না করে যদি মসজিদে বসে তাসবিহ দেবেন, আপনার জায়গা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জায়গা এক জায়গায় হবে। কথা বলেন ঠিক কিনা? মিষ্টি খাওয়া সুন্নত, ইসলামী রাষ্ট্র কায়েম করাও। আমি আল্লাহর কসম করে বলছি, যেখানে ইসলামী স্টেট কায়েম নাই সেখানে রাষ্ট্র অস্ত্র ধরা, সেখানে জিহাদ করা আমার জন্য আপনার জন্য ফরজে আইন, ফরজে আইন, ফরজে আইন। কথা বলেন ঠিক কিনা? ইসলাম তো আর সোজা নাই। যে রসুলের গায়ের মধ্যে মশা মাছি বসা পর্যন্ত হারাম ছিল, সবাই বলেন ঠিক কিনা? রসুলুল্লাহর ইজ্জত সম্পর্কে আপনি যদি বলেন, শামাইলে তিরমিজি পড়বেন, রসুলুল্লাহ দৈহিক আকৃতি কত সুন্দর ছিল। আল্লাহ রসুল পূর্ণিমা রাতের মধ্যে মা আয়েশার গৃহে প্রবেশ করেছেন। মা আয়েশা বলছেন, আল্লাহ রসুল আমাদের রুমের মধ্যে প্রবেশ করেছে, আমি একটা কিছু সেলাইয়ের কাজ করতেছিলাম, হঠাৎ আমার চেরাগটা নিভে গেল। ওই মুহূর্তে আমি হারানো সুচটা আমি খুঁজে পাচ্ছিলাম না। এমতো অবস্থায় আল্লাহ রসুল আমার ঘরে তাশরিফ আনলেন। সুবহানাল্লাহ। মা আয়েশা বলতেছেন, ঘুটঘুটে অমাবস্যা রাত, অন্ধকার রাত, রুমের ভিতরে কিছু দেখা যায় না। নবীজি যখন তাশরিফ এনেছেন, মা আয়েশা বলছেন হাদিসটা সহিহ, আল্লাহ রসুল যখন ঘরের মধ্যে রুমের মধ্যে প্রবেশ করেছে, মা আয়েশা বলছেন আমার মনে হলো আমার ছোট্ট কুঠুরির মধ্যে আকাশের পূর্ণিমার চাঁদটা ধরা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। মা আয়েশা বলছেন আমার সুইটা আমি খুঁজে পেলাম রসুলের চেহারা মুবারকের নূর দিয়ে। বলেন না সুবহানাল্লাহ।
সেই রসুল দান দান মুবারক শহীদ হয়েছে, তায়েফে রক্ত ঝরেছে, তিনবার রাসূলুল্লাহ বেহুশ হয়েছে। কিসের জন্য বলেন তো? যেখানে মানুষের তৈরি করা আইন আছে, সুদ আছে, জেনা আছে, মানুষের অধিকার নাই, সাদা কালো মানুষের মধ্যে বৈষম্য, রাইট is মাইট, খুনকা বদলে খুন, রক্তের বদলে বদলা চলছে। মক্কায় শান্তি নেই, সুখ নেই, বৃদ্ধ পর্যন্ত ধর্ষিতা হচ্ছে। সেখানে আইএমএ নব্য জাহিলের সমাজে রাসূলুল্লাহ আসলেন। তিনি উহুদের ময়দানে যে কথা বলতেছিলাম, আল্লাহ রসুলের প্রেম মহব্বত কাকে বলে? আল্লাহ রসুল উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ হয়ে গিয়েছে, রাসূলুল্লাহকে ঘিরে ধরে আছেন কয়েকজন সাহাবী। কিতাবের মধ্যে এসেছেন হযরতে তালহা, শুধুমাত্র তালহা রসুলকে বাম দিক থেকে তীর এসেছে, কাফিরদের পক্ষ থেকে পিছন থেকে যখন তীর এসেছে, ডান থেকে যখন তীর এসেছে, সামনে থেকে যখন তীর এসেছে, উপর থেকে যখন তীর এসেছে, এই হযরতে তালহা হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার দেহ মোবারক তীর, তার দেহ মোবারক ঢাল স্বরূপ ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ। উহুদের জিহাদের পরে তার হযরতে তালহার পিঠের মধ্যে বিদ্ধ তীরের সংখ্যা দাঁড়িয়েছিল একশোর উপরে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বেহুশ হয়ে পড়ে আছেন উহুদের ময়দানে। কাফেররা বলছে কুতিলতু মুহাম্মদ, মুহাম্মদ মারা গিয়েছে। বলে নাউজুবিল্লাহ। এই খবর এসেছে আল্লাহ রাসূল মারা গিয়েছে, তিনি ইন্তেকাল করেছেন। এই উহুদের ময়দানে আব্দুল্লাহ ইবনে উবাই, যে কথা বলছিলাম যে ইসলামের পোশাক পরে থেকে সবচাইতে ক্ষতি করেছে মুসলমানদেরকে মুনাফিক মুসলমানেরা। রাসূলুল্লাহকে যেভাবে অন্তঃকরণে মহব্বত ভালোবাসা দিতেন, বাহ্যিক অন্তঃকরণের ভিতরে এটা ছিল না। উহুদের ময়দানে জিহাদ হবে, রাসূলুল্লাহকে সাহাবীদেরকে তৈরি করতেছেন। আব্দুল্লাহ ইবনে উবাইকে আল্লাহ রাসূল বললেন, হে আব্দুল্লাহ ইবনে উবাই, তুমি এই উহুদের ময়দানে কি দিবা? মুসলমানদের সংখ্যা ছিল উহুদের ময়দানে কয়জন বলেন তো আপনারা? মুসলমানদের সংখ্যা ছিল উহুদের ময়দানে এক হাজার। সেখানে কাফেরদের সংখ্যা অসংখ্য বেশি ছিল। তখন আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল বলে, হে আল্লাহ রসুল, আমি সাতশো ছিল, আমি আরো তিনশো দেব, উট দেব, ঘোড়া দেবো, ইত্যাদি সব দেব, ইসলামের পথে আমি ব্যয় করব। কিন্তু জিহাদের ময়দানে যখন জনদামনা বেজে উঠলো এক পর্যায়ে উহুদের জিহাদটা, কেউ বলেছে মুসলমানদের পরাজয় হয়েছে, কেউ বলেছে মুসলমানদেরকে বিপর্যয় হয়েছে। যখন দেখলো যে কাফেররা এক পর্যায়ে মুসলমানদেরকে হটিয়ে দিয়েছিল, জানেন তো, এক সময় আল্লাহ রসুল বলল, এই দুইটা গিরিপথ তোমরা কখনো ছাড়বে না, জিহাদ সম্পূর্ণ বিজয় না হওয়া পর্যন্ত এই সুরাপথকে তোমরা আত্মরক্ষা হিসাবে দুইজন গার্ড রেখেছিলেন, তীরন্দাজ, তোমরা এখানে থাকবা, জিহাদে বিজয় হলেও এখানে তোমরা থাকবা, কেউ নড়বা না। দেখেন আল্লাহ রসুলের কথা অমান্য করলে কি হয়। তারা যখন দেখলো এক পর্যায়ে আবার মুসলমানরা কাফেরদেরকে ধাওয়া করেছে, কাফেররা একেবারে উহুদের প্রান্ত থেকে সরে গিয়েছে আবু সুফিয়ানের নেতৃত্বে। তখন কিছু মুসলমান কি করলো, গনিমতের মাল সংগ্রহ করার জন্য, যুদ্ধলব্ধ যে মাল এগুলো মুসলমানদের জন্য জায়েজ, সুবহানাল্লাহ, উট ঘোড়া ইত্যাদি স্বর্ণ অলংকার অনেক কিছু ছিল, সেগুলোকে কুড়ানোর জন্য মুসলমানরা সংগ্রহ করার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেল। ওই দুইজন সাহাবীকে আল্লাহ রসুল যে পথে রেখেছিলেন যে এখান থেকে অতর্কিত হামলা যদি না করতে পারে কাফের, আবু সুফিয়ানের নেতৃত্বে যারা জিহাদ করতেছে আবু জেহেলের গোষ্ঠীরা, তখন তারা কি করলো যে মুসলমানরা প্রায় বিজয়ের দিকে গনিমতের মাল কুড়ানোর জন্য সংগ্রহের জন্য আবার ওই দুইজন মুসলমানও কি করেছে, ওই গিরিপথ ছেড়ে দিয়েছে। তখন আবার অতর্কিত হামলা হয়েছে, রাসূলুল্লাহ তখনই আঘাতপ্রাপ্ত হন। তিনি তখন হেলমেট, তার লোহার হেলমেট মাথার ভিতরে ঢুকে গিয়েছিল। আল্লাহু আকবার। আর ওই সময় আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল মনে করলো যে এই যুদ্ধে তো মুসলমানদের নির্ঘাত পরাজয়, আমি এই জিহাদে আমি আবু সুফিয়ানের দিকে সাড়ে তিনশো সৈন্যকে তিনি হটিয়ে নিয়ে চলে এসেছিলেন। ওই সময় মুসলমানরা এক নয় দুই নয়, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কারণে সৈন্য যখন তিনশো সরিয়ে নিলেন, মুসলমানদের সত্তর জন শাহাদাত বরণ করলেন। আল্লাহু আকবার। সেই জিহাদে সর্বপ্রথম আপনার রসুলের আপন চাচা আমির হামজা ওয়াহশী, তার আপনারা ঘটনা শুনেছেন যে তার কলিজা পর্যন্ত সিপি খেয়েছিল, মর্মান্তিক জিহাদ হয়েছিল। আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল নামাজে রসুলকে ভালোবাসতেন, মুসাফায় ভালোবাসতেন, নরম নরম সুন্নাহগুলো মানতেন, কিন্তু ইসলামের রাষ্ট্র কায়েম হোক, চোর ডাকাতি বন্ধ হয়ে যাক, দুর্নীতিবাজদের দেশ চালা হোক, এটা তিনি পছন্দ করতেন না। তিনি সাপোর্ট দিতেন কোরআন বিদ্বেষী শক্তিকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের নামে দুই আয়াত তিন লাইন একটা সূরা, ছোট্ট একটা সূরা নাজিল করেছেন। কিন্তু মুনাফিকদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এক পৃষ্ঠার মধ্যে একটা সূরা নাজিল করেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদ লাহুম নাসীরা। বলেন আল্লাহু আকবার। যে মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্থানে বসবাস করবে। জাহান্নাম তো আছে, সর্বনিম্ন খারাপ তো আছে, খারাপ নেই, খারাপের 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 চাইতে যে খারাপ, সেখানে থাকবে মুনাফিকরা। বলেন নাউজুবিল্লাহ, সবাই বলেন নাউজুবিল্লাহ। বেশভূষা ইসলামকে তিনি গ্রহণ করতেন, কিন্তু ইসলাম রাষ্ট্রীয়ভাবে কায়েম হোক এটা তিনি চাইতেন না। এই মুনাফিক যদি আমি মসজিদের ইমাম হয়েও যদি আমার মধ্যে থাকি, আমি বলে গেলাম আমি খাঁটি মোমেন না। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি মোমেন হন, আপনি ইসলামকে সর্ব জায়গায় প্রতিষ্ঠিত দেখতে চাবেন। এটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্নাহ। সুবহানাল্লাহ।
আরেকজন দেখেন রসুলের কি মহব্বত, কি প্রেম ভালোবাসা। আল্লাহ রসুল উহুদের জনতা বেজে উঠেছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন জলিলুল কদর সাহাবী, ইয়াং সাহাবী, নাম তার হানজালা। বলেন সবাই কি? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছেন। মনে করেন আজকে তারিখ হচ্ছে দশ, আগামীকাল এগারো, আজকে দশ তারিখ হযরতে হানজালার বিয়ে পড়েছেন স্বয়ং আল্লাহ রসুল। সুবহানাল্লাহ বলেন। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর সজ্জা রাত নতুন বিবাহ করেছেন। সবচাইতে আরবের সুন্দরী নারীর সাথে হযরতে হানজালার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধ্যায় বিবাহ দিয়েছেন। রসুল তাকে বিদায় দিয়েছেন, যাও হানজালা, তুমি তোমার স্ত্রীর হক আদায় করো, যাও তুমি আজকের দিনটা আনন্দে উপভোগ করো। সুবহানাল্লাহ। তিনি বাড়ি ফিরে গিয়েছেন, রাত ভোর স্ত্রীর সাথে প্রেম নিবেদন করেছেন, মনের কথাগুলো বলেছেন, সব কিছু আদান প্রদান হয়ে গিয়েছে, প্রেম মহব্বত ভালোবাসা জাগ্রত হয়েছে। সকালবেলা ফজরের আজানের পরে ভেসে আসতেছে কানে যে, হে হানজালা, তুমি দুনিয়ায় চাও না ইসলাম চাও না জান্নাত চাও, তুমি যে রসুলকে বেশি ভালোবাসো সেই রসুল কুতিলতু মুহাম্মদ, মুহাম্মদ উহুদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। হযরতে হানজালা পাগলের ন্যায় গা অগ্নিশর্মা হয়ে থরথর করে কাঁপতেছেন, ইমানের বলে বলে বলিয়ান হয়ে তাকবীর ধ্বনি দিচ্ছেন আর স্ত্রীকে বলছেন, স্ত্রী তোমাকে তোমার আমি হক আদায় করতে পারি না, তুমি আমাকে মাফ করে দাও। হযরতে হানজালার স্ত্রী বলছেন, প্রাণের স্বামীরে, আপনি জিহাদের ময়দানে যাবেন, আমি আপনাকে ফিরায় রাখতেছি না, আমি নিষেধ করতেছি না, আমি বরং বলতেছি, ও হানজালা, আল্লাহ রসুলের প্রাণ প্রিয় সাহাবী, আপনার উপরে আল্লাহ রব্বুল আলামিন গোসল ফরজ করেছেন। সুবহানাল্লাহ, আপনি গোসলটা করে চলে যান। হযরত হানজালা বলছেন, ও আমার